ব্যক্তি পবিত্র কুরআন থেকে এই সূরাটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের তিন ভাগের এক ভাগ সওয়াব দান করা হবে। যদি তিনবার পাঠ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পবিত্র কুরআন খতম করার সওয়াব দান করবেন। পবিত্র কুরআন থেকে ছোট্ট এই সূরাটি আপনি যদি পাঠ করতে পারেন, আপনার সন্তানদেরকে শিক্ষা দিবেন, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রতিবেশীদেরকে শিক্ষা দিবেন। আর এই সূরাটি যখন পাঠ করবে, তিনবার যখন পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন খতম করার সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন এই কুরআনের সূরা, ছোট্ট সূরাটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার বদৌলতে তার গুনাহগুলা মাফ করে দেবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 10 বার এই সূরা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কুরআনের সূরাটি, পবিত্র কুরআনের এই ছোট্ট সূরাটি এত পাওয়ার, এত পাওয়ার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পূর্ণ পরিচয় এই সূরার মধ্যে রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে সম্পূর্ণ পরিচয় রয়েছে। পবিত্র কুরআনের এই ছোট্ট ক্লাস, পবিত্র কুরআনের এই ছোট্ট সূরাটি আপনি প্রতিদিন যদি তিনবার পাঠ করতে পারেন, একটা কুরআনের খতম সওয়াব আপনি পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনের এই ছোট্ট সূরাটি তিনবার পাঠ করব। আমিও পবিত্র কুরআনের পুরা খতম করার সওয়াব পেয়ে যাব। আপনারা যারা শুনবেন তাদেরও একটি কোরআন খতমের সওয়াব হয়ে যাবে। আমি শুরু করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন অথবা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।